প্রত্যেক বছরই নারী দিবসে মিছিল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই বছর 8ই মার্চের বদলে সেই সভা এবং মিছিল হয়ে গেল 7ই মার্চ। কিন্তু কেন নারী দিবসের ঠিক একদিন আগেই সাংগঠনিক কর্মসূচিতে রাস্তায় নামলেন মমতা? অনেকে মনে করছেন শুক্রবার শিবরাত্রির পুজো, সেক্ষেত্রে তাই একদিন আগেই সেই মিছিল হয়ে গেল। কিন্তু 6ই মার্চ বারাসতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্দেশখালী এবং বাংলার মহিলাদের নিরাপত্তা নিয়ে আগ্রাসী আক্রমণ করেছেন তৃণমূলের বিরুদ্ধে। আর সেই মতোই পরের দিনই পাল্টা মিছিল করল তৃণমূল। মহিলাদের অধিকার আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখেই চলে তৃণমূলের মিছিল। নারী দিবস উপলক্ষে কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই মিছিলেই মিলল একের পর এক চমক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের মিছিলে হাঁটেন রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী। তাহলে কি এবার বিজেপির ঘর ভাঙল? বাড়ছে তেমনই জল্পনা। উত্তর কলকাতার কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়ে যায় ডোরিনা ক্রসিং পর্যন্ত। উল্লেখ্য, এদিন উত্তর কলকাতা থেকে এই মিছিল শুরু হয়েছে। বিজেপিতে যোগ দিয়েছেন তৃণমূলের প্রাক্তন অভিজ্ঞ বিধায়ক তাপস রায়। তিনি মূলত উত্তর কলকাতার অত্যন্ত পুরনো নেতা ছিলেন। ফলে সেখান থেকেই মিছিল শুরু করে তাকে বার্তা দেওয়া হলো কিনা, উঠছে তেমনই প্রশ্ন। এদিন মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং উত্তর কলকাতার তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও, যাকে এবার তৃণমূল ওই কেন্দ্র থেকে লোকসভার টিকিট দিতে পারে বলে সূত্রের খবর। Bureau report, Oneindia Bangla.